আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আলোচনাটি শুনতেছেন দেখতেছেন, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। গতরাত্রি যে ডিবেটটা হয়েছে ব্রাদার রাহুল এবং আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ এদের মাঝে, এই ডিবেটের মধ্যে আমরা দেখতে পেলাম ব্রাদার রাহুল কিছু অবান্তর এবং ফালতু কিছু প্রশ্ন করেছে, যেই ফালতু প্রশ্নের এটা কোনো যুক্তিতে আসে না। কেননা ডিবেটের আলোচনার বিষয় ছিল যে হাদিস শাস্ত্রের আলোকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত রাকাত তারাবি পড়তে আদেশ করেছে। তো তিনি যেই প্রশ্নগুলো উত্থাপন করেছে সেই প্রশ্ন নিয়ে তার অনুসারীদের মধ্যে তারা ফেসবুক তো গরম করে ফেলছে। আসলে তিনি যে প্রশ্নটা করেছে তিনি প্রশ্ন একদম অবান্তর প্রশ্ন, কিন্তু কিছু প্রশ্ন ছিল, কিছু প্রশ্নের উত্তর শেখ আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ তিনি এমনভাবে দিয়েছে, সাবলীল ভাষায় দিয়েছে, তিনি একদম প্রমাণ করেছে যে 20 রাকাত তারাবি এটাই সহি। তো ব্রাদার রাহুল যে হাদিসটা উল্লেখ করেছে মুয়াত্তা মালিক থেকে, তো সেই হাদিসটা মুহাদ্দিসদের পরিভাষায় হাদিসের মধ্যে ইস্তেরাব রয়েছে। তো সেই হাদিসের মধ্যে যদি ইস্তেরাব থেকে থাকে, তে আমাদের আলোচনার বিষয়ই ছিল যে হাদিস শাস্ত্রের আলোকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবি পড়তে কত রাকাত নির্দেশ দিয়েছে। তো মুহাদ্দিসদের নিকটে সেটা যদি ইস্তেরাব হয়ে থাকে, তাহলে ব্রাদার রাহুল সেই একটা হাদিস দ্বারা দলিল দিয়ে কিভাবে সে প্রমাণ করলো যে 8 রাকাত তারাবি সেটাই সহি? এটা তো একটি অবান্তর একটি প্রশ্ন হয়ে গেল না, অবাক কাণ্ড। তিনি 8 রাকাত তারাবি প্রমাণ করতে গিয়ে মুয়াত্তা মালিকের সেই ইস্তেরাব হাদিস উল্লেখ করলো, অথচ হাদিস শাস্ত্রের আলোকে সেই ইস্তেরাব হাদিস সেটা আর সহি থাকে না, সেটা জয়ীফ হয়ে যায়। হাদিসের ভিতরে ইস্তেরাব থাকে, সেই হাদিসের মধ্যে যে রাবি রয়েছে সেই রাবিদের মধ্যে 3 রকম মত রয়েছে। কেউ 8 রাকাত উল্লেখ করেছে, কেউ 13 রাকাত উল্লেখ করেছে, কেউ 21 রাকাত উল্লেখ করেছে। এই যে ইস্তেরাব, এই ইস্তেরাবের পরিভাষায় মুহাদ্দিসদের মধ্যে যে এই ইস্তেরাব যদি থাকে, যদি দূর করা যায় তাহলে সেই হাদিসটা গ্রহণ করা যাবে, আর যদি ইস্তেরাব দূর না করা যায় সেই হাদিসটা জয়ীফ থেকে যাবে, সেটা আমল করা যাবে না। তো সে যে এই ইস্তেরাব হাদিস দ্বারা দলিল দিল, সে দলিল দিয়ে বড় গলায় বলল যে আমি এমন হাদিস উল্লেখ করেছি যে হাদিসটা যে রাসূল পর্যন্ত পৌঁছতে মাত্র 3 জনের মাথায় যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটা উল্লেখ করেছে, অথচ সেই হাদিসটা মুস্তারিব। মুস্তারিব হাদিস দ্বারা তিনি দলিল কিভাবে পেশ করলো এটা আমার বুঝে আসে না। অথচ ইস্তারাব হাদিস দ্বারা দলিল দিলে সেটা তো দলিল গ্রহণযোগ্য হবে না, কেননা ওটা তো মুহাদ্দিসদের নিকটেই, ওটা তো হাদিস শাস্ত্রের আলোকেই সেটা মুস্তারিফ হয়েছে, সেটা দ্বারা আপনি দলিল কিভাবে দিলেন?
দ্বিতীয় আরেকটি বিষয় হলো, শাইখ আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ মুসান্নাফ ইবনে আবি সাইবার ভিতরে যে হাদিসটা উল্লেখ করেছে, তিনি বারবার বলতেছে সেই হাদিসটা নাকি মুরসাল মুরসাল মুরসাল। আরে বাচ্চাদের মতো মুরসাল বললে হবে? অথচ মুরসাল কাহাকে বলে সেটা তো আগে শিখতে হবে, হাদিস শাস্ত্রের আলোকেই তো শিখতে হবে, কেননা আলোচ্য বিষয় সেটাই ছিল। আপনি মুরসাল মুরসাল বললেন, কিন্তু সেই হাদিসটা তো মুরসাল না, সেটা তো হুকমান, সেটা তো মুত্তাসিল প্রমাণিত হয়েছে। সেটা যদি মুত্তাসিল প্রমাণিত হয়, আর আপনি যে হাদিসটা দিলেন সেই হাদিসটা ইস্তেরাব হাদিস দ্বারা আপনি মুসনাদ হাদিসকে কিভাবে মোকাবেলা করবেন সেটাই তো আমার বুঝে আসে না। আপনি শুধু বাচ্চাদের মতো প্রশ্ন করলে, আর আপনি বললেন যে পানি খান পানি খান, পানি তো আপনি কতবার খেয়েছেন দর্শক শ্রোতারাই দেখেছে। সেজন্য বলবো তিনি যে হাদিসটা উল্লেখ করেছে সেই হাদিসটা মুস্তারিফ, সেটা দ্বারা দলিল গ্রহণযোগ্য নয়। আমরা যে হাদিসটা দিয়েছি শাইখ আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ তিনি যে হাদিসটা দিয়েছে সেই হাদিসটা হুকমান মুসনাদ তাওয়াতুর দ্বারা প্রমাণিত, তাওয়াতুরে তবকা দ্বারা প্রমাণিত, সেই হাদিসটা মুসনাদ, সেটা আমলযোগ্য। আর আপনারা যে হাদিসটা উল্লেখ করেছেন, যে ৮ রেকাত হাদিসের কথা উল্লেখ করেছেন মুয়াত্তা মালিক, সেটা মুস্তারিফ হওয়ার কারণে সেটা গ্রহণযোগ্য নয়। এবার আসুন, যদি সেটা মেনেও নেই যে সেই হাদিসটা তারাবি সম্পর্কে আলোচনা হয়েছে, তো তারাবি সম্পর্কে যদি আলোচনা হয়ে থাকে, বলেন তো কোন মুহাদ্দিস সেটা তারাবি সম্পর্কে আলোচনা করেছে? আপনি সিহাসিত্তাই ধরেন, সিহাসিত্তার কোন মুসান্নিফ ও সেই হাদিস দ্বারা উল্লেখ করেছে সেটা তারাবির হাদিস? কোনো মুহাদ্দিস তো উল্লেখ করে নাই। অথচ ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহির তাহকিক অনুযায়ী আপনারা যে সেই ৮ রাকাতের স্লোগান দেন, সেই ৮ রাকাত তো বেদাত প্রমাণিত হয়। তা যে ৬ কিতাবের কথা আমরা বলি, যে কুতুবে সিত্তার দ্বারা তো কুতুবে সিত্তা ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি যে তারাবি সম্পর্কে যে হাদিস উল্লেখ করেছে, সেই হাদিস সম্পর্কে তিনি দুইটা মত উল্লেখ করেছে। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি তিনি তো তৃতীয় শতাব্দীর মানুষ, তিনার তাহকিক অনুযায়ী ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিনি এমন একজন ব্যক্তি, তিনি যে কিতাব লিখেছে তার কিতাবে লেখার ধার্স হলো তিনি একটি হাদিস উল্লেখ করবে, একটা ভাব কায়েম করবে, একটা হাদিস উল্লেখ করবে। সেই হাদিস অনুযায়ী উম্মতের মধ্যে কয়টি মত রয়েছে, উম্মতের মধ্যে কয়টা দল রয়েছে, কয়টা দলের সেই হাদিস অনুযায়ী আমল রয়েছে, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিনি সেই সম্পর্কে সুন্দরভাবে ব্যক্ত করে দিয়েছে। তো তিনি কিয়ামে রমাজান সম্পর্কে যে একটি হাদিস উল্লেখ করলো, সেই হাদিস উল্লেখ করার পর তিনি দুইটি মত উল্লেখ করলো, একটা হলো ২০ রাকাতের আর একটা হলো ৪১ রাকাতের। মজার ব্যাপার হলো আপনাদের ৮ রাকাতের কথা ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করলেন না। তাহলে সিহাসিত্তার হাদিসের কিতাব দ্বারা ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি যে কিতাবটা লিখেছে সেই কিতাব দ্বারাই তো প্রমাণ হয় যে তৃতীয় শতাব্দীর শেষ প্রান্তে পর্যন্ত ৮ রাকাতের কোনো অস্তিত্বই ছিল না। তাহলে আপনারা ৮ রাকাত এই যে ১২০০ হিজরিতে এসে আপনারা যে এই ৮ রাকাতের স্লোগান দিতে শুরু করলেন, আপনারা বলেন এই ৮ রাকাত সহি আর ২০ রাকাত এটা দুর্বল। আজব একটা কাহিনী।
আজব একটা ব্যাপার, আপনারা কিভাবে বলতে পারেন যে এই 8 রেকাত হাদিস এটা তারাবির? অথচ আপনারা তো তারাবিও মানেন না, তাহাজ্জুদও মানেন না, দুইটা তো এক করে ফেলেন। আপনাদের নাই তারাবি আছে, নাই তাহাজ্জুদ আছে, আপনারা তো তারাবি মানেন না। আবার ফেরার আপনার ডিবেটে বসে আলোচনা করতেছেন যে তারাবির নামাজ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি 8 রেকাত আদেশ করেছে, এটা আপনি কিভাবে বলতে পারেন? এই 8 রেকাতের ব্যাপারে সর্বপ্রথম লামাযহাবিরাই এই স্লোগান দিয়েছে, এটা মানুষের সম্মুখে প্রচার করেছে, এটা মানুষের সম্মুখে প্রচার করে এটা একটি বেদাতি আমল, এই বেদাতি আমল অনুযায়ী তারা আমল করতেছে, অথচ সেটা তারা বড় গলায় বলতেছে যে 8 রেকাতই নাকি সহিহ হাদিস অনুযায়ী, অথচ সেই হাদিস মুহাদ্দিস, কোনো মুহাদ্দিস সেটা উল্লেখ করে নাই। আপনি 4 ইমামের কথা বলবেন, 4 ইমামের কথা বলবেন, এই 4 ইমামই 20 রাকাতের কথা উল্লেখ করেছে, 20 রাকাতের কথা উল্লেখ করেছে। যদিও ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির দুইটি মত রয়েছে, একটা হলো 20 আর একটা হলো 36, আবার কেউ কেউ বলে 41 রাকাতের কথা। তো যদি তাই হয়ে থাকে তাহলে আপনাদের কোনো ইমামই আপনাদের ওই 8 রেকাত গ্রহণ করলো না, কোনো মুহাদ্দিসই সেই 8 রেকাত গ্রহণ করলো না। আপনারা এই 8 রেকাতের প্রমাণ করতে গিয়ে আপনারা যে কত যে মিথ্যাচার করেছেন, কত মুহাদ্দিসদের উপর আপনারা আপত্তিকর তুলেছেন, এটা তো জাতি হাদিস শাস্ত্র সম্পর্কে তারা জানে না বিজায় আপনাদের চিটিংবাজি ধরতে পারে না। আসলে এই জাতি যখন জানতে পারবে যে হাদিস শাস্ত্রে আলোকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে 20 রাকাতি আদেশ দিয়েছিলেন, জাতি যদি জানতে পারে তাহলে আপনাদের এই 8 রাকাতের চিটিংবাজি আর চলবে না। সেই জন্য বলবো, এ সকল লামাযহাবিদের ধোকায় না পড়ে আপনারা সহিহ হাদিস অনুযায়ী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে 20 রাকাতের আদেশ দিয়েছে সেই 20 রাকাতের ওপর আপনারা আমল করুন। সেই জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।